আমরা স্বাধীনতার সুযোগ পাইছি।
একটা ঈদ ঈদ উৎসব এবার মনে হচ্ছে প্রথমবার।
আজকে ঈদ মিছিলটি আসলে আমাদের ঈদ আনন্দকে আরো বহুগুণে বাড়িয়ে দিয়েছে।
তারা একমাত্র শিল্পী, এখানে বিভিন্ন শিল্পী আসছে, আমাদের জাসাসের অনেক শিল্পীরাও এখানে আসছেন।
অন্য ঈদে তো বাসায়ই থাকি এই টাইমে, বাট এবার বের হয়েছি আর এরকম একটা মানে ভিউ ফার্স্ট টাইম দেখতেছি, এটা একদম অন্যরকম। এরকম যদি থাকে তাহলে ঈদের আনন্দটা দ্বিগুণ হয়ে যাবে।
এটাকে বলতেছে আসল স্বাধীনতা। আমরা স্বাধীনতার সুযোগ পাইছি।
স্বাধীনতা দ্বিতীয়।
অনেকে বলতেছে দ্বিতীয় স্বাধীনতা কি?
কেউ যদি বলে স্বাধীনতা নাই, আমরা
এটাই হলো দ্বিতীয় স্বাধীনতা।
2025 সালে রোজার ঈদ করতে পারার জন্য উইদাউট হাসিনা, হাসিনা পাকেও ঈদ মোবারক। তুমি ইন্ডিয়ায় বসে ঈদ মোবারক জানাও।
পূর্বে যে আমাদের মোগল আমল ছিল, আমাদের যে সুলতানা ছিল, তখন আমরা মানুষেরা মুসলমানরা যেভাবে তাদের ধর্মীয় উৎসব পালন করতাম, সবাই একসাথে নামাজ পড়তাম, একসাথে আনন্দ মিছিল করতাম, এভাবে ঘোড়া হাতি নিয়ে আমরা যে কালচারটা উদযাপন করতাম সেটা এতদিন আমরা পাই নাই, এখন আমরা সেটা পাইতেছি, যার কারণে আমরা সবাই খুশি। এবং আমরা চাই এই আনন্দ, এই উৎসব এটা যেন সবসময় জারি থাকে। আমাদের মুসলমানদের যে ঈদ, বছরে দুইটা ঈদ, আমরা চাই দুইটা ঈদে আমরা এরকম খুশি করতে।
আলহামদুলিল্লাহ যথেষ্ট পরিমাণ ভালো লেগেছে। যে আনন্দের কোনো শেষ নাই, যে আনন্দের কোনো ভাষা উল্লেখ করতে পারবো না। আমার জন্মের পর থেকে আমি আসলে এভাবে কোনো উদযাপন করতে পারি নাই।
যেহেতু আজকে ঈদ, পবিত্র রমজান মাস শেষে আজকে ঈদ আমরা পালন করছি। তো ঈদের আনন্দে সবাই হচ্ছে একত্রিত হয়েছে, ঈদের নামাজের শেষে সবাই একসাথে হয়েছে এবং এই এক মাস রোজা রাখার পর যেই তৃপ্তিটা, আল্লাহর প্রতি যেই মানুষের ভালোবাসা, ধন্যবাদ যে জ্ঞাপন করা, সেটার বহিঃপ্রকাশ হচ্ছে আজকের এই মিছিল। সেই মিছিলটাই আজকে আমরা দেখতে পেলাম। অনেক সুন্দর একটা আয়োজন হয়েছে, সবাই মিলে একসাথে এসেছে। এখানে আমি দেখেছি বিভিন্ন ধর্মবর্ণের মানুষ ছিল, সবাই একত্রিত হয়েছে। এই জিনিসটাই হচ্ছে আমরা চেয়েছি, সবাই যেন একসাথে হয় মানুষজন, সবাই আমরা ধর্ম বর্ণ সবাই নির্বিশেষে সবাই একসাথে থাকবো এবং একসাথে মিলে থাকবো। সেই বহিঃপ্রকাশটা আজকে মিছিল আমরা দেখেছি।
একটা ঈদ ঈদ উৎসব এবার মনে হচ্ছে প্রথমবার। সবার ভিতরেই একটা অন্যরকম আনন্দ, খুশি, যে খুশিটা আগের ঈদগুলোতে দেখা যায়নি, এবার যেই রকম ভিন্ন ঈদ আমরা দেখতে পেরেছি।
আজকে ঈদ মিছিলটি আসলে আমাদের ঈদ আনন্দকে আরো বহুগুণে বাড়িয়ে দিয়েছে, কারণ আমাদের মানে আমরা লাইফ টাইমে কখনোই দেখি নাই যে এমন সুন্দর মিছিল হতে পারে বা ঈদের আনন্দ এত বেশি মানে বাড়ানোর একটা উদ্যোগ থাকতে পারে। আমরা শুনেছি এটা আমাদের সুলতানি ঐতিহ্য এবং আমাদের যেই পুরনো ঐতিহ্যগুলো আমরা ফিরে পেয়েছি, যা আমরা আগে কখনো দেখিনি।